এখন ওটাও চিন্তা করি আর এখন যে আমার এরকম সিস্টেমে আমার এরকম লস করলো, আমি গরিব মানুষ, আমি কেমনে মানে বাঁচতাম কইন। আমারে ফাইন কইছে, আমি কইছি পাঁচশো লাগলে পাঁচশো নেন, আমার ফাইনের কাগজটা দিন। এখন ফাইনের কাগজটাও দেন না, এখন কি করবো? এখন মাছটা লামাইয়া রাখি দিল এরকম।
আমি বর্তমানে বারইগ্রাম রেল স্টেশনে আছি। আর <clears throat> রেলের আমরা সচরাচর জানি টিকিট করে যাইতে লাগে এবং মালগুলা নিতে হইলে বা কত কেজি মালকে একজন মানুষে কত কেজি নিতে পারে লাগবো বা মাল কিভাবে জিনিসপত্র কীভাবে নিতে লাগে, এটা ক্যারি কীভাবে করে আমি জানি না। সচরাচর আমরা দেখি বিশেষ করিয়া এই এত অঞ্চলের মধ্যে ফাকুয়া শনবিল যেটা শনবিল যেটা শনবিলের মাছ ত্রিপুরা সব বিভিন্ন এলাকাত যায়। তো আমরা এখানে একটা ভাই বর্তমানে দুইটা পঁচিশে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ থেকে সারে সারিয়া তিনটা বা সাড়ে তিনটার সময় বারইগ্রাম আয়। তো বারইগ্রাম থেকে তারা পানিসাগর যাওয়াত লাগিয়া এই যে আমার এক ভাই এবং তার এখানে মাছ আমি দেখাইয়া জিআরপি না আরপিএফ এর সাথে কথা হইছে, তারা এক হইছে টিকিট করিয়া আইই আর আবার পরে ফাইন যেটা দিতে লাগে তারা প্রত্যেকদিন কিন্তু ফাইন দিয়া যায়। আর তারা যেহেতু মৎস্যজীবী মানুষ অর্থাৎ মাছে মাছ বেচিয়া তারা পরিবার পরিবার চালায়। খুব বাজে একটা ঘটনা ঘটছে যে তার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মাছ এবং এইভাবে মাছ এখন বর্তমানে চারটে বাজে, এ জানে না তার ট্রেন থেকে মালগুলারে লামাই লিছেন আরপিএফ এবং কিতার লাগে লামাইটা বা কি সিস্টেমে তারা আমি জানি না। তবে তার কাছ থেকে শুনবো আর কি প্রত্যেক কত বছর থেকে তারা কারবার করে বা কি কি ঘটনা হয়েছে বিস্তারিতভাবে। যদি এটা কোনো সিস্টেম থাকিয়ে থাকে তো ঠিক আছে, আর যদি হয় না তে আলাদা কথা। আর যদি এরকম যদি ঘটনা ঘটে তে কিরকম লাগে। আমার মুদ্রা কথা হয়েছে গিয়া যদি রেল এইভাবে কোনো ধরনের কোনো জিনিসপত্র যায় না তে ঠিক আছে, বা তারা ফাইনও দেয়। আর আমরা জানি যে শনবিল এলাকার থেকে বিভিন্ন ধরনের মাছ কুচিয়া কইন অনেকগুলা ত্রিপুরাত যায় আর কি। যাই হোক তার কাছ থেকে কথাটা শুনিলেই যে কি হয়েছে। আপনার নাম?
পিদুরাম দাস।
বাড়ি?
শনবিল ফাকুয়া গ্রাম।
কি হয়েছে ঘটনা?
আমি এখানে মাছ উঠাইতাম আইছি, মাছ উঠানিত কইছে ফাইন লাগবো, আমি কইছি ফাইনের কাগজ দেন, ফাইনের কাগজ দেন না, মানে আরপিএফ ফাইনের কাগজ দিছে না। তাই আমি কইছি ফাইনের কাগজ না দিলে আমি কিরকম ফাইন দিব, আপনার কাগজ দেন। কইছে কাগজ দিতে পারতাম না, মাছ লামাইয়া রাখি দিব।
ফাইন কত টাকা?
ফাইন কইছে পাঁচশো টাকা।
কি আসলো?
মাছ আছে।
মাছগুলো কোথায় আনছেন?
মাছগুলা শনবিল ফাকুয়ার থেকে আনছি।
কত টাকার মাছ?
ত্রিশ বত্রিশ হাজার টাকা রইব।
তারপরে
তো আনার পরে আমি কইছি স্যার আমি টিকিটটা আনার যাই, আর টিকিট আনাত গেছি, টিকিট আনাত গেছে টিকিটটা মাছ উঠাই দিছি, উঠানোর পরে টিকিটটা আনাত গেছি, পারছি না, আমি হয়তো তানের লগে দেখা করতাম, তখন মাছটা লামাই দিছে।
আপনার নামাইছেন আপনি দেখছেন না?
আমি তো দেখছি না, আমি তো কানাই বাজার গেছি, যাওয়ার পরে আমার ওই যে বাইয়ে যে বাইয়ে মাছ উঠাই দিছে একলগে উঠাইছি, উঠানোর পরে দিয়া হে আমার কানাই বাজার যাওয়ার পরে ফোন করছে তোমার মাছ তো ইনো লামাইল।
আপনি টিকিট করাত লাগিয়া ট্রেনে পিছিয়ে উঠছে না, আগে তুলে দিছে লেগে টিকিট করাত লাগছে, টিকিট করাত লাগছেন যে দেরি হয়েছে নাকি?
হয় হ্যাঁ হ্যাঁ না দেরি হয়েছে না, লগালগ উঠি গেছে, সামনের কম্পার্টমেন্টে উঠছে আর কি।
চলতে গাড়ি।
হয়।
আচ্ছা, তারপরে
তারপরে তো উঠছি, তখন যাওয়ার পরে কানাই বাজার গিয়া দেখি মাছ নাই, ওই এমনি ফোন করছে ভাই আর কি, ফোন করার পরে তোমার মাছ তো লামায় রাখি দিছে।
তারপরে আপনার যোগাযোগ করছেন তার সাথে?
না, যোগাযোগ তখন করাত গেছি, এখন পাইছি না।
এমনি যে ফাইন যে কইছেন, ফাইনের যে কাগজের কথা কইছেন, আপনি টিকিট করছেন তো?
না, আমি টিকিট করছি।
ফাইনের কাগজ কইতে কিতা কইছেন তারা?
কইছে পাঁচশো টাকা লাগবো ফাইন, কাগজ দিম। আমি কইছি পাঁচশো কেন, একশো টাকা দা করিমগঞ্জ, নিলাম বাজার, ধর্মনগর যে কোনো জায়গাতে একশো টাকা নিন, পাঁচশো টাকা কেন দিতাম, একশো টাকা আপনি ফাইন করুন, আমি মাছ আনছি সত্তর কেজি বা আশি কেজি।
তারপরে
তারপরে তো খাওয়ার পরে দেখো আচ্ছা ঠিক আছে, গেছে গিয়া। যাওয়ার পরে এখন তো আমি টিকিটটা আনাত গেছি, যাওয়ার পরে এই কানাই বাজার নামছিলাম, আমার পরে দেখি আমার খাটন উটন কিচ্ছু নাই।
তখন এই পাইছেন নি?
ওখান তো খাটন আছে দেখা যায়, জায়গা তো আছে, স্টেশনও আছে খাটন।
কয় নম্বর প্ল্যাটফর্ম?
দুই নম্বর দুই নম্বর দুই নম্বর প্লেটফর্ম।
আপনি যেতে আসলা কই?
আমি যাইতাম আসলাম তেলিয়ামুড়া।
তেলিয়ামুড়া। কোন কোন ট্রেনে?
তেলিয়ামুড়া হইলো ডেমো। হুম।
টিকিট যে করছেন, টিকিট করার পরে আর এমনি কিতা সিস্টেম সিস্টেম কিতা করতে লাগে, এখানে বুকিং সিস্টেম বা
না, বুক সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই। কইছে পাঁচশো টাকা ফাইন দেও, পাঁচশো টাকা দিলে হয়ে যাইব। হ্যাঁ, আমি কইছি
আপনি রসিদ কাগজ চাইছেন?
হয়, কাগজ চাইছি আমি, আমি কাগজ চাইছি আর কি। আমি আমি কইছি ফাইন করলে আমার ফাইনের কাগজটা দিন, পাঁচশোই ফাইন করুন আর দুইশোই ফাইন করুন, আমার কাগজটা দিয়া দিন।
কাগজ কাগজ তারা দিছেন?
না, দিছেন না।
আর তারপরে আপনি খবরও কইতে পারেন না যে আপনার মাল নামছে?
না, আমি তো টিকিটটা মানে কেন আরেকজনের কাছে দিয়াইছি, টিকিটটা আনাত গেছি, আর এর মুহূর্ত দিকে আয়া মাল নামাই দিছে।
তখন আপনি কিতা চাইলেন?
আমি তো চাই আর এখন এরকম যে সিস্টেমটা, আমি তো সব সিস্টেমে সরকারি যে সিস্টেম চলে এই সিস্টেম আমি দিয়া যাইতাম। কত হইলো কোনটা, এখন আমার যে এরকম মাছটি আমার যে লস করলো ত্রিশ বত্রিশ হাজার টাকার মাছ আমি রাখছি, রাখিয়া আমার এরকম আটকাইলো, এটা তো মানে সিস্টেমটা আমি বুঝলাম না সরকারের কি সিস্টেম চলে।
তো কত বছর থেকে আপনি এই এই ব্যবসা করেন?
না, পাঁচ ছয় বছর থেকে।
হ্যাঁ?
পাঁচ ছয় বছর থেকে।
প্রত্যেক দিন এইভাবে ট্রেনে করে মাছ নিয়ে যান?
সপ্তাহের মাঝে দুই দিন যাই।
এই এরকম আপনি ফাইন দিতে লাগেন?
হুম, ফাইন দিতে লাগে, ফাইন যে জায়গাত মনে করো হিসাবের ভিতরে ফাইন হইলে তো ফাইন আমরা দিয়া দিই।
প্রত্যেক দিন আপনি রসিদ পান?
হ্যাঁ, রসিদ ফাইন।
আর এখানে রসিদ দিছে না?
না, রসিদ দিছে না।
ওইটার লেগে আপনি আর বুঝছেন না আপনার মাল্লা মাইলিছে?
না, লামাই দিছে।
তখন কিতা কইবা রেলের বিভাগের কর্তৃপক্ষ?
ওখানে আমি কি করতাম এটাই আমি চিন্তা করি, আর আমার যে মালটা এরকম লামাইলো।
তখন ওর মাছটাকে তো কোনো কাজে লাগাইতে পারবেন
না, এখন তো আর কাজে লাগাইতে পারতাম না, এখন তো আমার ত্রিশ বত্রিশ হাজার টাকার মাছ তো আমার এমনি যাইব।
কোনটা হইবে আপনি?
এখন ওটাও চিন্তা করি আর এখন যে আমার এরকম সিস্টেমে আমার এরকম লস করলো, আমি গরিব মানুষ, আমি কেমনে মানে বাঁচতাম কইন। আমারে ফাইন কইছে, আমি কইছি পাঁচশো লাগলে পাঁচশো নিন, আমার ফাইনের কাগজটা দিন। এখন ফাইনের কাগজটাও দেন না, এখন কি করবো? এখন মাছটা লামাইয়া রাখি দিল এরকম।